পাকিস্তানের সেনাবাহিনীর অবকাঠামোয় হামলার মামলায় জামিন পেয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই নেতা ইমরান খান। বৃহস্পতিবার পাকিস্তান সুপ্রিম কোর্টের 3 সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদির নেতৃত্বে দেওয়া রায় বলা হয়, যদি অন্য কোনো মামলায় আটকাদেশ না থাকে তাহলে তাকে মুক্তি দেওয়া যেতে পারে। তবে দুর্নীতির মামলায় আগে থেকেই অভিযুক্ত থাকায় আপাতত কারাগার থেকে মুক্তি পাচ্ছেন না ইমরান খান। 2023 সালের মে মাসে গ্রেফতারের পর তার সমর্থকরা সেনাবাহিনীর সদর দপ্তর সহ বিভিন্ন স্থাপনায় মামলা চালান। ওই ঘটনায় দায়ের হওয়া মামলাগুলোর একটি থেকেই এবার জামিন পেলেন তিনি। এর আগে লাহোর হাইকোর্ট তার জামিন আবেদন নাকচ করে দেয়। 2022 সালে অনাস্থা ভোটে ক্ষমতা হারানোর পর থেকে ইমরান খানের বিরুদ্ধে একাধিক মামলা করে পাকিস্তানের বর্তমান সরকার। তার দল পিটিআই এর বহু নেতাও নানা মামলায় গ্রেফতার বা অভিযুক্ত হন।